এই ছেলে, এই রাত কয়টা বাজে জানো তুমি? কি কমপ্লিট হয় নাই এখনো?
I have done.
কই দেখি, দেখাও দেখাও,
What are you talking to ma? তো
সব কমপ্লিট বাবা?
হ্যাঁ, আর একটু আছে।
হাত ছড়া, ওটা দেখে নেই, কালারটা দেখে নেই। বাবা কালারটা তো খুব বেশি সুন্দর হয় নাই। কভার পেজ করছো?
কভার পেজ, কভার পেজ, এটা কভার পেজ।
দেখি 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 দেখি। ওমা, কভার পেজটাও তো সুন্দর হয়েছে। আর লেখাগুলো কমপ্লিট করছো? 10 লাইন্স? ও 10 লাইন্সও ডান। বাবা এই তোমার রিডিং টেবিল, এটা কি তুমি কি ড্রয়িং করলা নাকি ডাইনিং টেবিলে তুমি ডাস্টবিন বানালা? হ্যাঁ
এমন সবারই হয় মা।
তাই। আচ্ছা শোনো, এখন আর কত সময় লাগবে বাবা? অনেক রাত হয়ে গেছে, 12:30 বাজে। এখন তুমি তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলো। হয়ে গেছে ক্লিয়ার?
আচ্ছা,
হাতটা সরাও, হাতটা সরাও, তোমার ফ্রেন্ডসদের দেখাবে না? অনেক সুন্দর হয়েছে।
ক্রিকেট
আর 10 লাইন্সটা দেখাও তো, 10 লাইন্স যে লিখছো। কভার পেজটাও তো ওয়াও হয়েছে। ও মা, তোমার হাতের লেখাটা তো বাবা, হাতের লেখাটা কিন্তু খুব বেশি একটা সুন্দর হয় নাই। কভার পেজটা একটু দেখি বাবা। এত পেন্সিল নিয়েছো তুমি।
মানায় না এটার সাথে,
উফ বাবা, কভার পেজটাও কিন্তু সুন্দর হয়েছে।
কিন্তু এটার সাথে এটা মানায় না মা, কিন্তু এটার সাথে এটা মানায় না।
হ্যাঁ মানায় না, এখন তো তোমার করার আগে চিন্তা করা উচিত ছিল, এখন করা হয়ে গেছে। এখন শোনো, কালকে হচ্ছে ই করো, কালকে হচ্ছে লাস্ট ডে। হ্যাঁ, এখন তুমি যদি আজকে রাতের মধ্যে, আমার দিকে তাকাও, এখন আজকে রাতের মধ্যে যদি তুমি এটা কমপ্লিট না করো তাহলে কি কালকে তুমি জমা দিতে পারবা?
না তো।
তাহলে এখন আর তুমি করো না বাবা, দেরি করো না, করে ফেলো সোনা ছেলের মতো। আর ইসে খুব বেশি ওভার রাইটিং করতে হবে না। কিন্তু শোনো, তোমার কালারগুলো না, হাতটা সরাও, আর একদম লাইট হয়ে গেছে না বেটা?
হুম,
আচ্ছা আর একটু কালারগুলো একটু ডিপ করো। স্কাই দেখে দেখে, স্কাই কালার দিয়েছ? ও মা, মেঘটা অত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সোনা। আমি খুব হ্যাপি তোমার উপরে।
সব এঁকেছি আমি।
তুমি এত সুন্দর ড্রয়িং করে শিখে গেছো। আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, সত্যি সত্যি অনেক সুন্দর হয়েছে, সত্যি অনেক সুন্দর হয়েছে।